লায়াবিলিটি আমার আল্লাহ নিবেন না। কথা ভালো করে বুঝতে হবে। একটা জুলুম আছে যেটা আমার আল্লাহ ক্ষমা করবেন, এটা আল্লাহর ইচ্ছা। নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, হজ করি নাই, যাকাত দিই নাই, মিথ্যা বলেছি, হারাম খেয়েছি, এগুলো আমার আল্লাহ যদি চান তওবা করলে, মওলা চাইলে ক্ষমা করবেন, না চাইলে জাহান্নাম দিবেন। কিন্তু বান্দার উপরে যদি জুলুম করি, এটা আমার আল্লাহ কখনো ক্ষমা করবেন না। সেই বান্দার উপরে জুলুম, এটা হচ্ছে তিন প্রকারের: একটা জান, একটা মাল, একটা ইজ্জত। মানুষকে অন্যায়ভাবে খুন করেছি, কথা বুঝেন ভালো করে, মানুষকে অন্যায়ভাবে খুন করেছি মানে আঁই যাতে ফাওয়ার দাসী, যারে যেন্দি ফারি ইন্দি মোটামুটি মুচড়ি ফেলের, কে আঁর বিরুদ্ধে এক শব্দ হতা হইলে তারা না বুট করে বড়ি দির, বুলেট উগ্গো হরচ করে মারি ফেলের। অন্যায়ভাবে, অন্যায়ভাবে কেউ কাউকে যদি হত্যা করে, সেটা আমার আল্লাহ ক্ষমা করবেন না। কারণ এটা আমি একজন ভাইকে অন্যায়ভাবে হত্যা করেছি, এটা বান্দার হক। কার হক? এই জুলুম আমি বান্দার উপর করেছি। আর একটা হচ্ছে মাল, যেমন সম্পদ, আমাদের জায়গা জমি। আমাদের ভিতরে কিছু মানুষ আছে যারা মানুষ থেকে জায়গা জমি হাতিয়ে নেয়, জবরদখল করে, অন্যায়ভাবে জবরদখল করে জায়গা নিয়ে নেয়। আবার কিছু মানুষ আছে যে আইল ঠেলে দেয়, শোনো মাতের, আইল ঠেলে অন্য কদু আছে না, হাঁস খাইতো যে এটা ফোঁয়ার খোপ মারে দেয় না, বুক বেড়া ধরি এনাং করে টানে মারে দে, গা এনাং করে মারে। আইল ইবা ঠেলি এক হাত ঢুকে দিয়ে ভাইয়র বিলর মধ্যে। নিজর বিলত্তুন আইল ইবা লই যাই দিয়ে দে ঠেলি এনে, এক হাত ঠেলি দিয়ে এনে দিয়ে দে ভাইয়র বিলত। এইল্লা আইল ঠেলে দে কদু আছে না? বাড়ির মধ্যে সীমানা বেড়া ন দে, সীমানা বেড়া। আঁরার এডে আছে না? সীমানা বেড়া দে, টুনি যেত্তে কারের, এনে আস্তে গরি এনে দেরা টানি কেনে এন গরি বেহা গরি মারি দি। টুনি মারি দিল দি। ই বলতে জবরদখল। এটা হচ্ছে বান্দার হক। আমার ভাইয়ের জায়গা জমি অন্যায়ভাবে আমি খেয়ে ফেলতেছি, আছে না? জানের মালের জুলুম। আর একটা হচ্ছে ইজ্জত। আমার ভাইকে আল্লাহ ইজ্জত দিয়েছেন, আমি কি করি? রাস্তায় রাস্তায় শুধু ওনার বদনামি করব, রাস্তায় রাস্তায় শুধু ইনাকে ইনসাল্ট করার জন্য চেষ্টা করব। মানুষের সামনে দাঁড়ালে, তুই হন মৌলভী সাব অইয়ো দে, তুই কি জানো দে, তুই হালি বাইন্নার ফোয়া, হালি দেক্কি আঁই ফরও দেক্কি তোঁয়ারে। এইল্লা হই এনে মানুষর মান সম্মানত আঘাত করে দে, ইনসাল্ট করে, মানুষের ইজ্জতের উপরে আঘাত করে, আছে না? এটা হচ্ছে বান্দার হক, এটা বান্দার উপর জুলুম। তাহলে বান্দার উপরে জুলুম, কাউকে অন্যায়ভাবে হত্যা করা, বান্দার উপরে জুলুম, কারো সম্পত্তি অন্যায়ভাবে গ্রাস করা, বান্দার উপরে জুলুম, কারো ইজ্জতের উপরে আঘাত করা, এটা পৃথিবীর জমিনে হাজারো মাথা মারলেও, হাজারো কোটি মিলাদুন্নবী করলেও আল্লাহ মাফ করবেন না। যতক্ষণ বান্দার কাছ থেকে ক্ষমা চাইবে না, ততক্ষণ আমার আল্লাহ ক্ষমা করবেন না। কথা বলেন ঠিক কিনা? এখন আসেন, এই জুলম যেটা আমরা দুনিয়াতে করে থাকি, এই জুলমটা কেমন, কিয়ামতের ময়দানে কেমন হবে? গভীর মনোযোগ। আমার নবী হাদিসে পাক ইরশাদ করছেন, মিশকাত শরীফের মধ্যে হাদিসে পাক নোট হয়েছে। হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, এক হাদিস আছে, আয-যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামা। জুলম, অত্যাচার করা, কারো উপরে অন্যায়ভাবে অবিচার করা, কারো সম্পত্তি অন্যায়ভাবে কেড়ে নেওয়া, কারো সম্মান হানি করা, কাউকে হত্যা করা, এটা কিয়ামতের দিন বিশাল অন্যায় হয়ে আপনার পক্ষ থেকে বিশাল অন্যায় এবং অন্ধকার হয়ে আপনার কাছে ফিরে আসবে। একটু বড় করে বলি না নাউজুবিল্লাহ। এক হাদিস। আর এক হাদিসে রাসূল বলছেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আয-যুলমু যুলুমাত ইয়াউমাল কিয়ামা। এখানে রাসূল বলছেন, এই জুলুম তোমরা দুনিয়াতে যেটা করছো দুনিয়ার মানুষের উপরে, এটা কিয়ামতের দিন বিশাল জুলুমের বিশাল অন্যায় হয়ে, অবিচার হয়ে, গুনাহ হয়ে এবং অন্ধকার হয়ে তোমার কাছে ফিরে আসবে। একটু বড় করে বলি না নাউজুবিল্লাহ। এখন আসেন, আমরা যারা জায়গা জমি দখল করি অন্যায়ভাবে, এই জুলুম কি আমার আল্লাহ ক্ষমা করবেন? না। নবীর কাছে গেলে নবী সুপারিশ করবেন? না। এটার শাস্তি কেমন হবে? আমার নবী বলছেন, রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, হযরত সাঈদ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, এটাও মিশকাতের হাদিস, মান আখাযা শিবরান মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিন। আমার নবী বলেন, যারা দুনিয়াতে একজনের এক বিগত জায়গা, এক হাত জায়গা অন্যায়ভাবে দখল করেছ, আছে না নরম ফালি আর দেশে তখন শক্তর বক্ত, শক্তর বক্ত, নরমর জম। রসুল বলতেছেন, তুমি তাকে নরম পাইছো, তার দল ক্ষমতাই নাই, প্রশাসন তার পক্ষে নাই, চেয়ারম্যান নাই, মেম্বার নাই, সুযোগে যখন পাইছো হাতায় দিছ, একখানি দুইখানি, 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা 10 ঘন্টা জিন্দি যা পারে এলে আতাই দে, এলে বহুত আগ দলিল আছে না নাই? অতীত এলে আতা ফেলি গিল দে, এলে আরা দেখি এখনো আতার দে, এখনো দেখির। কারো এভাবে জুলুম আল্লাহ কখনো সহ্য করবেন না। জালেমের বিচার হবেই হবে, দুনিয়াতেও হবে, কিয়ামতের ময়দানেও হবে। কথা বলেন না ঠিক কিনা? দেখেন আমার নবী বলছেন, এ আমার উম্মত, যারা অন্যায়